শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, যার হাত দিয়ে প্রভাবশালীদের কাছে গেছে কোটি কোটি কালো টাকা, এবং অভিষেক ব্যানার্জি যার সাহেব, সেই সুজয় কৃষ্ণ ভদ্র গতকাল কলকাতা হাইকোর্টে এবং নিম্ন আদালতে খেয়েছিলেন বড় সড় ধাক্কা। নিম্ন আদালতের বিচারকের কড়া নির্দেশ ছিল, যান জেল থেকে গিয়ে গ্রেপ্তার করুন। সিবিআইকে কড়া নির্দেশ ছিল, হাসপাতালে থাকলে হাসপাতালে গিয়ে গ্রেপ্তার করুন, কালীঘাটের কাকুকে এক্ষুনি গ্রেপ্তার করুন, এমনই কিন্তু নির্দেশ ছিল সিবিআইকে। এবং সিবিআইকে প্রশ্ন তুলে দিয়েছিলেন আদালতের বিচারক কেন গ্রেপ্তার করেননি? আপনাদের হাতেই তো ক্ষমতা, আপনারা তদন্ত করছেন, গ্রেপ্তার তো আদালত করবে না, আমরা করব না, যা করার তো আপনি করবেন, কেন আদালতের উপর নির্ভর করছেন সব সময়? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গিয়েছিল গতকাল আদালতে। আর এবার কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিল আদালত। এবার কিন্তু কালীঘাটের কাকুকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআইকে। আর তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকু অতীব চালাক, আদালতের উপরেও কিন্তু উপর চালাকি করার চেষ্টা। কলকাতা হাইকোর্টে ছুটেছিলেন আগাম জামিন নিয়ে, আগাম জামিন চাই আমার। ইতিমধ্যে ইডির মামলায় জামিন পেয়েছেন কালীঘাটের কাকু কলকাতা হাইকোর্টে। বিচারপতি শুভ্রা ঘোষ তাকে জামিন দিয়েছেন। কিন্তু যখন দেখছেন সিবিআইয়ের হাতে তিনি গ্রেপ্তার হবেন, ঠিক সেই মুহূর্তে ফের কলকাতা হাইকোর্টে ছুটেছিলেন কালীঘাটের কাকু আদালতের নির্দেশের উপর উপর চালাকি করতে। আর সেখানেও কিন্তু একেবারে কুপোকাত কালীঘাটের কাকু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুর আগাম জামিন মামলায় একেবারে কাকুর দুগালে সপাটে চড় মারলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের কড়া নির্দেশে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর আগাম জামিনের আবেদনের মামলায় আপাতত নিম্ন আদালতের প্রক্রিয়াকরণের উপর স্থগিতাদেশ দিল না কলকাতা হাইকোর্ট। সিবিআই গ্রেপ্তারি আশঙ্কা করে কালীঘাটের কাকু আগাম জামিনের আবেদন করেন নিম্ন আদালতে। এই মামলায় প্রক্রিয়াকরণের উপর স্থগিতাদেশ দিল না কলকাতা হাইকোর্ট। সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল রিপোর্ট দেখতে আগ্রহী আদালত। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। সোমবার সুজয় কৃষ্ণ ভদ্রকে নিম্ন আদালতে হাজির করানোর কথা ছিল, কিন্তু সূত্রের খবর কাকু অসুস্থ, জেলের হাসপাতালেই এখন চিকিৎসাধীন। কালীঘাটের কাকুকে নিয়ে প্রেসিডেন্সি জেলের তরফে রিপোর্ট জমা দেওয়া হয়েছে আদালতে। সিবিআইয়ের হাতে গ্রেপ্তারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেন সুজয় কৃষ্ণ ভদ্র।
নিম্ন আদালতের প্রক্রিয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করুক ডিভিশন বেঞ্চ। সেই আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট, বরং কেন তাকে আগাম জামিন মঞ্জুর করা হবে এই মর্মে প্রশ্ন করে আদালত। সেই প্রশ্নের জবাব দিতে হবে সুজয় কৃষ্ণ ভদ্রকে, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তর ডিভিশন বেঞ্চের। অর্থাৎ সুপ্রিম কোর্টে যেমন ধাক্কা খেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, partha chaterjee জামিন চাইতে গেলে সুপ্রিম কোর্ট যেমন partha chaterjee দুগালে একেবারে কষিয়ে থাপ্পড় মেরেছে। আপনাকে জামিন দিলে, আপনার মতো দুর্নীতিবাজকে জামিন দিলে সমাজের কাছে কি বার্তা যাবে সুপ্রিম কোর্টেরকে নিয়ে? আপনার তো লজ্জা পাওয়া উচিত, আপনার লজ্জিত হওয়া উচিত, এমনই কিন্তু কড়া পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের। আর এবার কালীঘাটের কাকুর জামিন মামলায়, আগাম জামিন মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনিও কিন্তু এই প্রশ্ন তুলে দিলেন, কোন অ্যাঙ্গেল থেকে আপনাকে জামিন দেওয়া হবে, কেন আপনাকে জামিন দেবে, এই প্রশ্নই কিন্তু তুললেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। আগামী সোমবার এই মামলাটির পরবর্তী শুনানি, সেদিনই কিন্তু হলফনামা দিয়ে জানাতে হবে উভয় পক্ষকে। সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবী মিলন মুখার্জি আদালতে জানান, অসুস্থতার জন্য নিম্ন আদালতে হাজিরা দেননি কালীঘাটের কাকু। চৌঠা মে দু হাজার তেইশ সালে আমার বাড়িতে রেড হয়, তেরোই মে গ্রেপ্তার করে ইডি। ইডির কেসের ভিত্তিতে হাইকোর্টে জামিনের আবেদন করেছেন সুজয় কৃষ্ণ। সম্প্রতি সেই জামিন মঞ্জুর হয়েছে। শেষ জিজ্ঞাসাবাদ করা হয়েছে নভেম্বর দু হাজার তেইশে, জেলে ফেলে রেখেছে। কালীঘাটের কাকু আরও জানান, আইনজীবী মারফত নিম্ন আদালতে আমায় হাজির করতে পারেনি বলে কোনো প্রক্রিয়া শুরু করতে পারেনি। এর থেকে বোঝা যাচ্ছে গ্রেপ্তারিটা বেশি গুরুত্ব পাচ্ছে। কয়েকদিন এর নিম্ন আদালতে প্রক্রিয়াকরণের উপর স্থগিতাদেশের নির্দেশ দেওয়া হোক। দুদিন অন্তর অন্তর শুনানি রাখছে, এভাবে কি হাজির হওয়া যায়? আমি তো অসুস্থ, হাসপাতালে ভর্তি। আইনজীবী মারফত কিন্তু এমনই বিস্ফোরক দাবি করলেন বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে। তারপরই বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, সেটা হয়তো তদন্তকারী সংস্থার তদন্তের অঙ্গ। নিম্ন আদালতের প্রক্রিয়াকরণের উপর বিচারপতি প্রশ্ন করেন, কোনো অভিযুক্তের বিরুদ্ধে এতবার প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরও কেন তিনি নিম্ন আদালতে আসছেন না, কেন হাজিরা দিচ্ছেন না? আগাম জামিনের আবেদন করছেন, কিন্তু প্রোডাকশন ওয়ারেন্ট মানে আগের মামলার সঙ্গে নতুন মামলায় যুক্ত হয়ে থাকা। তাহলে সুজয় কৃষ্ণ কোন গ্রাউন্ডে আগাম জামিন চাইছেন? আগাম জামিনের ক্ষেত্রে যে রুল ফলো করা উচিত সেই রুল কি আবেদনকারী ফলো করছে? এমনই কিন্তু প্রশ্ন তুলে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। কালীঘাটের কাকু অবশেষে বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে মুখ খুললেন। মুখ খুলেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা।
যখন দেখছেন আর নিস্তার নেই, এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতেই হবে। এবং সিবিআইয়ের হাতে শুধু গ্রেপ্তার নয়, এবার কিন্তু তাকে রাজ্যের জেল থেকে নিয়ে দিল্লিতে তিহার জেলে রেখেও কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাতে পারে সিবিআই, কারণ রাজ্যে তিনি বহাল তবিয়তে আছেন। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছে, অত্যন্ত প্রভাবশালী কালীঘাটের কাকু, তাই নিজের প্রভাব খাটিয়ে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি জেলে বহাল তবিয়তে আছেন, তিনি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন। তাই এই মুহূর্তে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া উচিত, তিহার জেলে রেখে বিচার চালানো উচিত, তদন্ত চালানো উচিত। তার মধ্যেই কিন্তু বিচারপতির সামনে মুখ খুললেন কালীঘাটের কাকু। মুখ খুলেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। অসুস্থতার জন্য নিম্ন আদালতে হাজিরা দিতে পারেনি। চৌঠা মে দু হাজার তেইশ আমার বাড়িতে রেড হয় এবং দশই মে রেড হওয়ার পর তেরোই মে আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তার করে ইডি। ইডির কেসের ভিত্তিতে হাইকোর্টে জামিনের আবেদন করেছি আমি। সম্প্রতি সেই জামিন মঞ্জুর হয়েছে, কিন্তু এখনও আমি ছাড়া পাচ্ছি না। জিজ্ঞাসাবাদ শেষ আমাকে করা হয়েছে নভেম্বরের দু হাজার তেইশ সালে, কিন্তু এতদিন ধরে বিচার প্রক্রিয়া শুরু না করে বিনা কারণে আমাকে জেলে ফেলে রেখেছে। নিম্ন আদালতে আমায় হাজির করতে পারেনি বলে কোনো প্রক্রিয়া শুরু করতে পারেনি। এর থেকে বোঝা যাচ্ছে গ্রেপ্তারিটাই বেশি গুরুত্ব পাচ্ছে। কয়েকদিন নিম্ন আদালতের প্রক্রিয়াকরণের উপর স্থগিতাদেশ দেওয়া হোক ধর্মাবতার, এমনই কিন্তু বিচারপতির কাছে মুখ খুলে বিস্ফোরক আর্জি জানালেন কালীঘাটের কাকু। এবং কালীঘাটের কাকুর এই আবেদনে কাকুর গালে কষিয়ে দুটি থাপ্পড় মেরে স্পষ্ট করে দিলেন অবস্থানটা বিচারপতি জয়মাল্য বাগচি। আপনাকে কোন অ্যাঙ্গেল থেকে আগাম জামিন দেওয়া হবে এবং নিম্ন আদালত কি করবে সেটা নিম্ন আদালতের ব্যাপার, এবং আপনার মেডিকেল রিপোর্ট আমরা দেখতে চাই, মেডিকেল রিপোর্ট নিম্ন আদালতে জমা দেবেন। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি এবং তার সাথে সাথে একেবারে অবস্থান স্পষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আপনাকে এতবার প্রোডাকশন ওয়ারেন্ট জারি করে আদালতে হাজির থাকার নির্দেশ দেওয়া হচ্ছে, কেন হাজির থাকেননি, কেন হাজিরা দেননি, কেন বারবার অসুস্থতাকে ঢাল করে হাজিরা এড়িয়ে যাচ্ছেন, এমন কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। তাই আগামী দিনে কালীঘাটের কাকুর মামলায় কি হতে চলেছে, এবার কি কালীঘাটের কাকু একেবারে ফাঁদে পড়েই গেলেন? মুহূর্তে কি গ্রেপ্তার হতে চলেছেন? আজই কি গ্রেপ্তার হতে চলেছেন কালীঘাটের কাকু সিবিআইয়ের হাতে? ইডির মামলায় জামিন পাওয়ার পর এবার কি ফাঁদে পড়তে চলেছেন কালীঘাটের কাকু? কি হতে চলেছে আগামী দিনে? এবং সিবিআই গ্রেপ্তার করে কি কাকুকে এবার নিয়ে যাবে দিল্লির তিহার জেলে? বন্ধুরা, আপনারা কি বলবেন, এই মুহূর্তে সিবিআইয়ের কি করা উচিত? কাকুকে গ্রেপ্তার করার পর কি কাকুকে নিয়ে একেবারে তিহার জেলে রেখে তদন্ত করা উচিত, দিল্লি নিয়ে যাওয়া উচিত? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে কাকুর মামলায়?
কী পদক্ষেপ নেয় সিবিআই, কী নির্দেশ দেয় নিম্ন আদালত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।